একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে।
এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর।
সম্পূর্ণ উলট পুরাণ, বোঝো কাণ্ড। কি হচ্ছে বলুন তো এই বাংলার রাজনীতিতে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সরকারি কর্মীদের, অফিসারদের হুমকি দিচ্ছেন, আর বিরোধী দল নেতা Suvendu Adhikari রাজ্যের সরকারি কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে বলে নির্বাচন কমিশন ঘেরাও করার কথা বলছেন। উলট পুরাণ ছাড়া আর কি বলবো বলুন তো? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সরকারি অফিসারদের বিরুদ্ধে বলছেন, আর দুদিন আগে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই এসআইআর নিয়ে নির্বাচন কমিশন ঘেরাওয়ের কথা বলছিলেন, এখন সেটা বলছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. মুখ্যমন্ত্রী বলছেন বিরোধী দলনেতার মতন, আর বিরোধী দলনেতা বলছেন মুখ্যমন্ত্রীর মতন। অবিশ্বাস্য, উলট পুরাণ ছাড়া আর কি বলবো বলুন তো? বিশ্বাস হচ্ছে না তো? এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, বিশ্বাস হয়ে যাবে যে মুখ্যমন্ত্রী শুভেন্দুর ভাষা বলছেন আর শুভেন্দু মমতার ভাষা বলছেন। অবিশ্বাস্য ব্যাপার। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখুন। এমনিতেই তো আপনারা জানেন এসআইআর চালু হচ্ছে। আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে তার সামনে যদি কেউ জয় শ্রীরাম বলতো তিনি খেপে যেতেন, পরিষ্কার বলতেন কে গালাগাল দিচ্ছে। এখন আর জয় শ্রীরাম নয়, জয় শ্রীরাম অতীত হয়ে গেছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে শুধু বলতে হবে এসআইআর, ব্যাস, পিসি একেবারে খেপে ডুম। এসআইআর শুরু হচ্ছে বললেই খেপে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারে এসআইআর কাণ্ড দেখে নিয়েছেন। বিহারে এসআইআর শুরু হওয়ার আগেই সবচেয়ে আগে যার ঘুম ভেঙেছিল তার নামও মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারে এসআইআর শুরুর আগেই মমতা বন্দ্যোপাধ্যায় মহুয়া মৈত্রকে পাঠিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টে, আটকানো যায়নি। এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, বিহারে ছেষট্টি লাখ মানুষের নাম বাদ গেছে। নতুন করে ভোটার তালিকায় নাম উঠেছে প্রায় আঠারো লাখ, সেই হিসাবে প্রায় কয়েক লক্ষ, চল্লিশ লাখের ওপর নাম বাদ চলে গেছে বিহারে। আর এই রাজ্যে কি অবস্থা? এই রাজ্যে এই বাংলার বাচ্চা বাচ্চারাও জানে যে কতটা ভোটার তালিকায় জল মেশানো আছে, কারণ সবাই জেনে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে দু হাজার এগারো থেকে চব্বিশ তেরো বছরে এই রাজ্যে জনসংখ্যা বেড়েছে এক কোটি কুড়ি লাখ, আর ভোটার বেড়েছে দু কোটি। এক কোটি কুড়ি লাখ জন্মগ্রহণ করেছে, জনসংখ্যা বেড়েছে, দু কোটি ভোটার বেড়েছে। আশি লাখ কোত্থেকে এলো ভাই কেউ জানে না, পিসি ভাইপো ছাড়া।
যে কেউ শুনলে হাসবে। এই মুহূর্তে এই রাজ্যের ভোটার কত? আগের বারের হিসেব মতো প্রায় সাত কোটি সত্তর লাখের উপরে, আট কোটি ছুঁই ছুঁই। বিজ্ঞানের হিসাব কি বলছে, অঙ্কের হিসেব কি বলছে? ভোটার তালিকা হওয়ার কথা সাড়ে ছ কোটির আশেপাশে। দেড় কোটি ভুয়ো ভোটার আছে এই রাজ্যে। এখন দেড় কোটির মধ্যে যদি এক কোটিও বাদ যায়, যেটা BJP র নেতারা চেঁচামেচি করছেন, এক কোটি ছেড়ে দিন, পঞ্চাশ ষাট লাখ মৃত ভোটার বাদ গেলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই রাজ্যের ক্ষমতায় আসবে না। সেই জন্য পিসি ভাইপো প্রথম থেকেই এসআইআর এর বিরুদ্ধে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই রাজ্যে এসআইআর চালু করতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কারো নাম বাদ গেলে আমরা ঘেরাও করব। আমি তখন কি বলেছিলাম, কারোর পিসি কারোর বাপের ক্ষমতা নেই যে এই রাজ্যে এসআইআর আটকাবে। এসআইআর চালু হচ্ছে সাত দিনের মধ্যে, আগামী পনেরোই অক্টোবরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার প্রশাসন, তার সরকারি কর্মীদের, অফিসারদের এসআইআর নিয়ে যাবতীয় প্রস্তুতি সেরে ফেলার লাস্ট নির্দেশ জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পিসি ভাইপো চুপ করে গেছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? এবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এতদিন বলছিলেন যে নির্বাচন আসার মুখে কেন এসআইআর হবে, এখন বলছেন যে এই যে পুজোর উৎসব চলছে, বন্যা পরিস্থিতি চলছে, এখন কেন এসআইআর হবে, এখন তো ভোট আসেনি। সম্পূর্ণ উল্টে গেছেন। এসআইআর চালু হচ্ছে, মনে করা হচ্ছে যে পয়লা নভেম্বর বা দোসরা নভেম্বর থেকে এসআইআর চালু হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবার কি করলেন? তিনি এখন বুঝে গেছেন যে এসআইআর হচ্ছে, আটকানো যাবে না। তিনি এই রাজ্যের নির্বাচনী আধিকারিকদের হুমকি দিতে শুরু করলেন, যারা তারই রাজ্যের সরকারি কর্মচারী। অবিশ্বাস্য ব্যাপার। ওই যে বলেছিলাম না, মনে হচ্ছে একেবারে দায়িত্ব পাল্টে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিচ্ছেন রাজ্য সরকারি আধিকারিকদের, আর Suvendu Adhikari বলছেন ইলেকশন কমিশন ঘেরাও করবো। মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে, সাংবিধানিক চেয়ারে বসে সংবিধানের নামে শপথ নিয়ে একটা সাংবিধানিক বডিকে কি কি বললেন? নির্বাচনী আধিকারিককে হুমকি দিলেন, পরিষ্কার বললেন নির্বাচন কমিশন সেট করছে। আর কি কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভালো করে আরেকবার শুনে নিন।
তখন একদিকে সারা বাংলায় দুর্যোগ চলছে, মানুষের দুর্ভোগ চলছে, সামনে কালী পুজো, দুর্গা পুজো, ছট ফেস্টিভ্যাল আছে এবং জগদ্ধাত্রী পুজো আছে, এবং চারিদিকে ডুবে আছে জলে। সেখানে ফিল্ড সার্ভের নাম করে তিনটে অফিসে বসে চারজন অফিসার বিএলআরওদের ডেকে বিএলওদের ডেকে সম্পূর্ণভাবে থ্রেট করছেন আর বলছেন তাদের ইচ্ছে মতো কাগজ তৈরি করতে হবে। বিহারে করতে পেরেছিলেন, তার কারণ ওখানে BJP গভর্নমেন্ট আছে, double engine government. Bihar party office থেকে আর বিহারের এজেন্সি যা তৈরি করে দিয়েছিল সেটা করেছেন, কিন্তু বাংলা সামথিং ডিফারেন্ট। আর এসআইআর শুরু করবার আগেই ওটা তো ফিল্ড সার্ভে নয়, ওটা হচ্ছে শো অফ।
মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা, স্টেট গভর্নমেন্টকে টোটাল বাদ দিয়ে। ইলেকশন করলে আন্ডার ইলেকশন কমিশন থাকে, ইলেকশন যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি। ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত, এবং এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ।
Suvendu Adhikari আবার মুখ্যমন্ত্রী কদিন আগে যেটা বলেছিলেন এসআইআর এ কারো নাম বাদ গেলে নির্বাচন কমিশন ঘেরাও করব, Suvendu Adhikari এবারে বলছেন মমতার যদি শাস্তি না হয়, এভাবে গুন্ডামির ভাষা বলে যদি মমতার শাস্তি না হয় তাহলে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব, জ্ঞানেশ কুমার বা তার প্রতিনিধি যদি না আসে নির্বাচন কমিশন ঘেরাও করে রেখে দেবো। Suvendu Adhikari বলছেন মুখ্যমন্ত্রীর ভাষা, মুখ্যমন্ত্রী বলছেন শুভেন্দু অধিকারীর ভাষা। Suvendu Adhikari আজকেই বললেন নির্বাচন কমিশনে তিনি ডেপুটেশন দিলেন, পরিষ্কার প্রমাণ স্বরূপ তিনি দেখালেন যে সাংবিধানিক সংস্থা জাতীয় নির্বাচন কমিশনকে ভয় দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যের নির্বাচনী আধিকারিককে যা পারছেন বলছেন, বলছেন দুর্নীতিবাজ, ব্যবস্থা নেব, কেন ভয় দেখাচ্ছেন সেটা নিয়ে আজকে এই নির্বাচন কমিশনের কার্যালয়ে Kolkata য় তিনি ডেপুটেশন দিলেন, বিক্ষোভ দেখালেন এবং বললেন ঘেরাও করব নির্বাচন কমিশন। কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
আপনাকে সোমবার বিকেল পাঁচটা অব্দি টাইম দিয়ে গেলাম। আপনি কোথায় মিরিকে না হলঙ্গে যাবেন টাইগার হিলে বেড়াতে যান, এখন আবহাওয়া ভালো হয়ে গেছে দার্জিলিং এ, বিকেলে এবং সকালে আসতে হালকা ঠান্ডা আছে, সুন্দর পরিবেশ, যান বেড়াতে। যাওয়ার আগে বলে দিয়ে যাবেন, চার্টার ফ্লাইটে উঠার আগে দমদমে সাংবাদিকদের সামনে প্রশ্ন তো নেন না, একাই বলেন। আর পুলিশ একটা বক্স আর একটা চঙ্গানা হর্ন নিয়ে পিছন পিছন থাকে, ওখানে দাঁড়িয়ে আপনি বলে যাবেন, প্রমাণ দিতে হবে আপনাকে। প্রমাণ না দিলে আর সিসি এবং সিও ব্যবস্থা না নিলে দেওয়ালির পরে কয়েক হাজার লোক নিয়ে আসবো, নিয়ম মেনে দুশো মিটার দূরে পাবলিক থাকবে, আর পঞ্চাশ ষাটটা এমএলএ এখানে নিচে বসে থাকবো, জ্ঞানেশ কুমারজি বা তার প্রতিনিধি না এলে উঠবো না, আমি বলে গেলাম।
Suvendu Adhikari নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে আরো একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস তুলে ধরেছেন, ইআরও এই পদে নিয়োগ করা উচিত কেন্দ্রের নির্বাচন কমিশনের মতে, তাদের নির্দেশে এসডিএম, এসডিও বা আরডিওদের। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একেবারে এই নিয়ম কঠোরভাবে না মানছে না তো বটেই, উল্টে ভায়োলেট করছে। তারা সিনিয়র ডাব্লিউবিসিএস অফিসারদের নিয়োগ না করে জুনিয়রদের নিয়োগ করছে। ডাব্লিউবিসিএস আধিকারিকদের বাদ দিয়ে জুনিয়র অফিসারদের নিয়োগ করার কাজ চলছে। নির্বাচন কমিশনের গাইডলাইনকে অগ্রাহ্য করে নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে পুরোপুরি তুলে ধরেছেন Suvendu Adhikari এবং তিনি তাদের নামও দিয়েছেন। তিনি একেবারে কয়েকজন ইআরও নাম দিয়ে ঘোষণা করে দিয়েছেন যে কিভাবে নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখাচ্ছে এবং নিজের দলকে সুবিধা করে দিচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর হলে কত নাম বাদ যাবে? এক কোটির নাম বাদ যাবে, পরিষ্কার বলছেন রাজ্যের বিরোধী দলনেতা। ঠিক কি বললেন Suvendu Adhikari, দেখুন আপনারা।
এসআইআর না হলে ভোট হয় না, আর ভোট না হলে এই সরকার গঠন হয়েছিল পাঁচই মে দু হাজার একুশ, চৌঠা মে হচ্ছে লাস্ট ডেট। চৌঠা মের পরে অটোমেটিক করছে, আপনাকে আমাকে চাইতে হবে, এমনি রাষ্ট্রপতি শাসন। No S I R, no election. আমি অ্যাপ্রক্স বলেছি বাড়বে বই কমবে। ভাই শান্তনু ঠাকুর এক কোটি কুড়ি বলে। আমি বলছি, আমি দীর্ঘদিন ধরে এই রাজ্যে রাজনীতি করি, বহু ভোটে জিতেছি, লড়েছি। আমার নিজস্ব ধারণা এক কোটির উপরে যাবে, নিচে যাবে না। কারণ গোটা বর্ডার খোলা, হু করে বাংলাদেশে মুসলমানরা এসেছে, ভরিয়ে দিয়েছে। ভারতীয় মুসলমানদের কোনো চিন্তা নেই, বাংলাদেশি মুসলমানদের নাম থাকবে না। তেরো লক্ষ লোককে ডিএক্টিভেট করেছে আধারে, মারা গেছে তেরো লক্ষ আপনার লোকসভা নির্বাচন, তাদের নাম তো থাকবে না। ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি, তাদের নাম তো থাকবে না। এইখানে তো উনত্রিশ লক্ষ। আমি যা বলছি কিছুটা আধারের উপর দাঁড়িয়ে বলছি, মানে এভিডেন্সের উপর দাঁড়িয়ে।
এক কোটির নাম বাদ যাবে, দেড় কোটি ভুয়ো ভোটারের মধ্যে যদি এক কোটি নামও বাদ যায়, এক কোটিও যেতে হবে না। আমি তো বলছি আপনাদের, পঞ্চাশ ষাট লাখ মৃত ভোটারের নামও যদি BJP বাদ দিতে পারে তাদের বিএলএ কে কাজে লাগিয়ে, বুথ লেভেল এজেন্টের কাজে লাগিয়ে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আর এই পশ্চিমবঙ্গে ফিরে আসবে না। এখন বিএলওরা কতটা কাজ করে সেটাই দেখা। বিএলওদের চাপে রাখতে পারে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের বিএলওরা, বুথ লেভেল এজেন্টরা। এই রাজ্যের সমস্ত বিএলওদের কানে শুধু একটাই কথা বলতে হবে, যদি কোনো বৈধ ভোটার বাদ যায় তুমি জেলে যাবে, তোমার চাকরি যাবে। যদি কোনো অবৈধ ভুয়ো ফেক ভোটার যদি থেকে যায় ভোটার তালিকায়, তাহলেও তোমার জেল হবে, তোমার চাকরি যাবে।
অর্থাৎ তৃণমূলকে সুবিধা করে দিতে গেলে সেই বিএলও জেলে চলে যাবে, এটা যত তাড়াতাড়ি তাদের কানে তুলে দিতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল। আর তৃণমূলের যে সমস্ত নেতা নেত্রী কর্মী সমর্থক চার পাঁচ জায়গায় নিজের নাম তুলে বসে আছেন, তাদেরকেও বলে দিতে হবে তোদেরও জেলা হবে, তোরাও জেলে যাবি। সরকারি কাজ করলে সরকারি চাকরি থেকে চাকরি চলে যাবে, বেসরকারি চাকরি করলেও চাকরি চলে যাবে। যাদের নাম একটার বেশি ভোটার তালিকায় আছে, একটার বেশি বুথে যাদের নাম আছে, তাদের জেল হবে। এটা যত তাড়াতাড়ি তৃণমূলের কর্মী সমর্থকদের বুঝিয়ে বুঝে নিতে পারবে তত তাড়াতাড়ি মঙ্গল। Suvendu Adhikari বলেছেন নির্বাচন কমিশন ঘেরাও করব যদি এই গুন্ডামি, মমতা বন্দ্যোপাধ্যায় যে গুন্ডামির ভাষা প্রয়োগ করছেন তাতে যদি নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা না নেয় তাহলে নির্বাচন কমিশন ঘেরাও করবেন Suvendu Adhikari. আর মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এ এত ভয় পেয়ে গেছেন যে নিজের রাজ্যের সরকারি আধিকারিককেই যা পারছেন তাই বলছেন, থ্রেট দিচ্ছেন।
এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর। দ্বিতীয় হচ্ছে, উনি এই রাজ্যের ক্যাডার, is cadre, রাজ্য থেকেই গেছেন ওখানে। তৃতীয় হচ্ছে, ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, প্রয়োজনে প্রকাশ করব। উনি নাকি ফোন করে আধিকারিকদের চমকাচ্ছেন ইত্যাদি। মাননীয় মুখ্যমন্ত্রী মনোজ আগরওয়ালের বিরুদ্ধে আপনার কাছে কি তথ্য আছে? পশ্চিমবঙ্গের জনগণ জানতে চায়, আমরা প্রধান বিরোধী দল জানতে চাই। আমরা জানতে চাই কোন কোন আধিকারিককে কিভাবে তিনি চমকেছেন বা ধমকেছেন, সেই আধিকারিকের নাম প্রকাশ করুন। সেই আধিকারিককে দিয়ে সিওকে যিনি কন্ট্রোল করেন, মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারজির কাছে বা হোল বডি ইসিআইয়ের কাছে অভিযোগপত্র প্রেরণ করুন। আমরা সেই আধিকারিকের নাম এবং ডেজিগনেশন জানতে চাই। তিনি বিএলও না বিডিও না ম্যাজিস্ট্রেট না এসডিও না এডিএম না ওসি ইলেকশন না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমরা এটা জানতে চাই।
একজন যখন ডেপুটেশনে সিওর মতো গুরুত্বপূর্ণ জায়গায় যায়, তার নাম পাঠায় রাজ্য সরকার। রাজ্য সরকারের পাঠানোর নাম থেকেই চুজ করতে হয়। হ্যাঁ, আমরা জানি আপনি প্রথমে তিনজন জুনিয়র অফিসারের নাম পাঠিয়েছিলেন, সেই অফিসাররা কে কে সবাই জানে।
কি বলবেন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝে গেছেন তার বিদায়ের রাস্তা পাকা হয়ে যাচ্ছে? এসআইআর এ এক কোটি ছেড়ে দিন, পঞ্চাশ ষাট লাখ নামও যদি বাদ যায় তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আর ফিরে আসবে না, যেটা এই পশ্চিমবঙ্গের জন্য সবচেয়ে বেশি দরকার পরিবর্তন। এই চোর দুর্নীতিবাজের সরকারটা যত তাড়াতাড়ি চলে যায় তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল। চুরি দুর্নীতির কথা ছেড়েই দিলাম, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে। ভাবতে পারছেন, নিউ টাউন রাজারহাটে পঁচাত্তর শতাংশ ভোটার বেড়েছে। অ্যাবসার্ড, কোনো পাগলও বিশ্বাস করবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে তেরো বছরে লোক সংখ্যা বেড়েছে এক কোটি কুড়ি লাখ, ভোটার বেড়েছে দু কোটি। কতটা দুর্নীতি হয়েছে সেটা হাতে কলমে খাতায় কাগজপত্রে প্রমাণ হয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কতটা দুর্নীতি করেছে। এরপরেও যদি আপনার জেগে ঘুমিয়ে থাকা ঘুম না ভাঙে, এরপরেও যদি আপনারা পরিবর্তন না চান, আর তৃণমূলকে তারা ভোট দেবে না যারা নিজেদেরকে মানুষ বলে মনে করে, কোনো মানুষের পক্ষে তৃণমূলকে ভোট দেওয়া সম্ভব নয়। এই চোর দুর্নীতিবাজ অনুপ্রবেশকারীদের রাজত্ব চালানো সরকারটাকে যারা ভোট দেবে তাদের অন্তত মনুষ্যত্ব নেই, এটা পরিষ্কার। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। পরিবর্তন চাই, এই পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে চান, দেশকে যদি বাঁচাতে চান, মমতা তৃণমূলকে ভোট দেবেন না, পরিবর্তন আশু প্রয়োজন আমাদের রাজ্যের ক্ষেত্রে। মূল্যবান মতামত দিন the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।